আস্থার অপর নাম Dolphin Tech and Advertising Service zero point three. Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রি বিজ্ঞাপন দেওয়া হয়। আর আমাদের অন্য একটি চ্যানেল ডলফিন বিবাহ বন্ধন, এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে একটি চিকিৎসা পরিষেবার সন্ধান নিয়ে এলাম। পূর্ব ভারতের সর্বোত্তম এবং কৃষ্ণনগরে প্রথম allergy and asthma treatment centre. আর নয় কলকাতা, আর নয় চেন্নাই, অ্যালার্জি এবং অ্যাজমা treatment সেন্টার এখন প্রাচীন নগরী কৃষ্ণনগরে। আপনি কি ভ্যাকসিন নিয়ে অ্যালার্জি বা অ্যাজমার থেকে চিরমুক্তি হতে চান? তাহলে আজই চলে আসুন অ্যালার্জি এবং অ্যাজমা treatment সেন্টার কৃষ্ণনগরে। আপনি কি অ্যালার্জি বা অ্যাজমা রোগে ভুগছেন? তাহলে আজই চলে আসুন অ্যালার্জি এবং অ্যাজমা treatment সেন্টার কৃষ্ণনগরে। চেস্ট, সুগার, অ্যালার্জি ও অ্যাজমা বিশেষজ্ঞ ডাক্তার আশিস মজুমদার রোগী দেখছেন সোমবার সকাল দশটার থেকে। লোকেশন তালপুকুর রোড, কৃষ্ণনগর, নদিয়া। বিস্তারিত জানতে helpline number nine three three zero two five three zero eight zero অথবা nine one two three seven two eight three three five এই নম্বরে কল করুন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এইরকম নিত্য নতুন চিকিৎসা পরিষেবার সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.